আসসালামু আলাইকুম, সিম্পল রিভিউয়ারের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকের ভিডিওটিতে আমরা দেখব কিভাবে রবি ওয়াইফাই রাউটারটির রেঞ্জ কিভাবে এক্সটেন্ড করা যায়। আমি আজকে দুটি পদ্ধতি এখানে এক্সপ্লেন করব, কিভাবে আপনারা ওয়্যার্ড কানেকশনের মাধ্যমে এবং ওয়্যারলেস কানেকশনের মাধ্যমে এর রেঞ্জ এক্সটেন্ড করতে পারবেন। যেহেতু রবিফাই রাউটারটির একটিমাত্র ল্যান কানেকশন পোর্ট রয়েছে, তো আপনারা যে কোনো RJ45 একটি কেবলের মাধ্যমে সরাসরি আরেকটি রাউটারের সাথে সংযুক্ত করে আপনারা একটা রেঞ্জ এক্সটেন্ডার বানাতে পারেন। তো যে রেঞ্জ এক্সটেন্ডারটি আপনারা ব্যবহার করবেন তার ওয়ান পোর্টের সাথে আপনারা রবিফাই থেকে যে ল্যানটি নিয়েছেন তা সংযুক্ত করে দেবেন। তো সংযুক্ত হওয়ার সাথে সাথে আপনারা দেখতে পারবেন যে কানেকশনটা এস্টাবলিশড হয়ে গেছে। যেমন এখানে আমার টিপি লিঙ্ক রাউটারটি দেখাচ্ছে রেড লাইটের মাধ্যমে যে কানেকশন এস্টাবলিশ হয়েছে। এবং সেকেন্ড কাজ হচ্ছে আপনারা রাউটারটিকে রিসেট করে নেবেন। আমি রিসেট বাটন থেকে ক্লিক করে দিলাম। এই যে আমাকে সিগন্যালের মাধ্যমে দেখিয়ে দিল যে টিপি লিঙ্ক রাউটারটি রিসেট হয়ে গেছে এবং আমি পিছন থেকে শিওর হয়ে নিলাম আমার রবিফাইয়ের ল্যানটিও কানেক্টেড হয়ে আছে। ওকে, তো এখন নেক্সট কাজ হচ্ছে আমাদের কম্পিউটার থেকে আমাদের যে টিপি লিঙ্ক রাউটারটি আছে এর সাথে কানেক্ট করে নেওয়া। তো আমি মোবাইল থেকে ভিডিও না করে আমি স্ক্রিন রেকর্ডারের মাধ্যমে আপনাদের সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো চলুন প্রথমে আমরা আমাদের কম্পিউটারটিকে টিপি লিঙ্কের সাথে, আচ্ছা, আমাদের কানেকশন এস্টাবলিশড হয়ে গেছে। এখন আমরা যে কোনো একটি ব্রাউজার আমরা ওপেন করব। এখানে আমরা গুগল ক্রোম ইউজ করতেছি। এখন আমরা টিপি লিঙ্কের লগ ইন পেজে যাব, যা 192.168.0.1। এই পেজটিতে যখন আমরা এন্টার করব তখনই আমাদের লগ ইন প্যানেল চলে আসবে, যেখানে ইউজুয়ালি আপনারা অ্যাডমিন অ্যাডমিন পাসওয়ার্ড দেওয়ার সাথে সাথে আপনারা এর মেইন পেজে চলে আসবেন। এখানে আপনারা সিলেক্ট করবেন অপারেশন মোড। অপারেশন মোড থেকে আপনারা সিলেক্ট করবেন অ্যাক্সেস পয়েন্ট। অ্যাক্সেস পয়েন্ট আসার পরে আপনারা সেভ দিয়ে দিবেন। এর মাধ্যমে আমাদের রাউটারটি একটা রিস্টার্ট নিয়ে নেবে। রিস্টার্ট নেওয়ার পর আবার আমাদের এই নতুন যে টিপি লিঙ্কটি চলে আসছে। কানেকশন এস্টাবলিশড হওয়ার পর আমরা পুনরায় টিপি লিঙ্কের যে ওয়েবসাইটটি আছে, যে লগ ইন পেজটি আছে, সেখানে লগ ইন করব। লগ ইন করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন অপারেশন মোডের মধ্যে অ্যাক্সেস পয়েন্ট চলে আসছে। তো এখন আমরা ওয়্যারলেস থেকে এর যে ডিফল্ট নেম আছে, আমরা এখন সেই নেমটি চেঞ্জ করে দেব। এখানে আমরা যে কোনো নামই চেঞ্জ করে দিতে পারি। তো এখন আমরা রবি টিপি লিঙ্ক ওয়্যার এই নামটি দিচ্ছি। তো এই দেখুন, অলরেডি রিস্টার্ট নেওয়ার সাথে সাথে আমাদের নতুন নেটওয়ার্ক চলে আসছে এবং আমরা কানেক্টও হয়ে নিয়েছি। তো আশা করি কানেক্টটি এস্টাবলিশড হয়ে গেছে বা যাবে, কিন্তু এখানে নো ইন্টারনেট দেখাচ্ছে, এখনও কানেক্ট হয়নি। তো চলুন দেখি রাউটারে কেমন দেখাচ্ছে। কিন্তু রাউটারে দেখাচ্ছে অলরেডি ইন্টারনেট এস্টাবলিশড হয়ে গেছে ওয়্যারের মাধ্যমে, কারণ ইন্টারনেট যেই সিগন্যালটি আছে সেখানে গ্রিন দেখাচ্ছে। তো আশা করি এখন এখানে ইন্টারনেট শো করবে নো ইন্টারনেটের জায়গায়। ওকে, আমরা এখানে দেখতে পাচ্ছি এখন কানেক্টেড আছে, তার মানে আমরা এখন ইন্টারনেট কানেকশন পেয়ে গেছি এবং টিপি লিঙ্ক রাউটারটিকে ওয়্যার কানেকশনের মাধ্যমে আমরা সাকসেসফুলভাবে একটি এক্সটেন্ডেড রাউটারে পরিণত করতে পেরেছি। তো চলুন দেখা যাক এক্সটেন্ডেড যে নেটওয়ার্কটি আছে সেটা থেকে আমরা কেমন স্পিড পাচ্ছি। যেহেতু এখন একটি পিক আওয়ার টাইম আমার এলাকায় এবং আমার কানেকশনটি হচ্ছে একটি লিমিটেড 25 এমবির কানেকশন। তো 25 এমবির কানেকশনে আমি এই পিক আওয়ারে সবসময় 10 থেকে 15 এমবিপিএস পেয়ে থাকি। যেহেতু এটা একটি ল্যান কানেকশনের মাধ্যমে এক্সটেন্ডেড রাউটারে পরিণত করা হয়েছে, আমি আশা করতেছি আমার যে মূল রাউটারটি আছে সেটার সেম সেম আমি স্পিড পাবো। তো হ্যাঁ, আশানুরূপ আমি 13 এমবিপিএস ডাউনলোড স্পিড পেয়েছি এবং অ্যাজ ইউজুয়াল আপলোড স্পিড সবসময় রবিতে খুবই ভালো থাকে। তো আমি 20 এমবিপিএস এর উপরে সবসময় আপলোড স্পিড পাচ্ছি। তো চলুন এবার আমরা দেখে নেই কিভাবে ওয়্যারলেস কানেকশনের মাধ্যমে আমরা এর রেঞ্জ এক্সটেন্ডার তৈরি করতে পারি। এক্ষেত্রেও আমি টিপি লিঙ্ক রাউটারটি ব্যবহার করব, যার কারণে আমি টিপি লিঙ্ক রাউটারটিকে প্রথমেই আমি একটা রিস্টার্ট দিয়ে নিয়েছি এবং মেন রাউটার থেকে আমি ল্যান পোর্টটি খুলে নিয়েছি। তো এখন আমার রাউটারটি, টিপি লিঙ্ক রাউটারটি রিস্টার্ট হওয়ার সাথে সাথে আমরা এখন কম্পিউটারের সাথে তা পুনরায় কানেক্ট করে নেব। তো কানেক্ট হওয়ার সাথে সাথে আমরা যে কোনো ব্রাউজার পুনরায় আবার ওপেন করব এবং টিপি লিঙ্ক যে লগ ইন পেজটি আছে সেখানে আমরা লগ ইন করে নেব। তো আমাদেরটা কানেক্ট হয়ে গেছে। টিপি লিঙ্কের যে লগ ইন পেজ আছে যার অ্যাড্রেস 192.168.0.1, তাতে আমরা এন্টার করে নেব। হ্যাঁ, তো ডিফল্ট ইন্টারফেস চলে এসেছে। এখান থেকে আমরা অপারেশন মোডে গিয়ে রেঞ্জ এক্সটেন্ডারটি সিলেক্ট করে নেব এবং সাথে সাথে আমরা সেভ করে দেব। সেভ করার সাথে সাথে আমাদের রাউটারটি একটি রিস্টার্ট নিয়ে নেবে। রিস্টার্ট নেওয়ার পর পুনরায় আমাদেরকে ওয়াইফাইয়ের সাথে কানেক্ট হতে হবে। হ্যাঁ, আমরা কানেক্ট হয়ে নিলাম এবং পুনরায় টিপি লিঙ্কের যে অ্যাড্রেসটি আছে সেখানে আমাদের পুনরায় এন্টার করতে হবে। তো আমরা এন্টারও করে নিলাম। তো দেখুন ইন্টারফেসটি চেঞ্জ হয়ে গেছে। অপারেশনাল মোডে এখন চলে এসেছে রেঞ্জ এক্সটেন্ডার। তো এখন আমরা কুইক সেটিংসে চলে যাব। কুইক সেটিংস থেকে আমরা নেক্সট বাটনে চাপার সাথে সাথে আমরা কোন মোডে আছি তা দেখাবে। তো রেঞ্জ এক্সটেন্ডার থেকে নেক্সট মোডে দেওয়ার সাথে সাথে আমরা রিফ্রেশ দেব। রিফ্রেশ দেওয়ার সাথে সাথে আমাদের অ্যাভেলেবল যে নেটওয়ার্কগুলো আছে তা দেখাবে। আমরা এখানে রবি ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করব। তা সিলেক্ট করার সাথে সাথে যে ইন্টারফেসটি আসছে সেটি হচ্ছে এটি। এখানে আমরা কাস্টমাইজ করতে পারবো আমরা কি নাম দিতে চাই আমাদের এক্সটেন্ডেড রাউটারের। তো এখানে আমি রবি টিপি লিঙ্ক ওয়্যারলেস এই নামটি সিলেক্ট করছি এবং এটি টাইপ করে দিয়ে দিচ্ছি। এবং এর পাশাপাশি উপরে যে পাসওয়ার্ড আপনি জায়গাটি দেখছেন, এই জায়গাটিতে আপনি যেই নেটওয়ার্কের সাথে যুক্ত হবেন ওই নেটওয়ার্কটির পাসওয়ার্ডটি আপনি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার সাথে সাথে আপনি যখন নেক্সট বাটনে ক্লিক করবেন তখন আপনাকে একটা মেসেজ দেখাবে কনগ্রেচুলেশন। আর যদি আপনি এখানে ভুল কোনো পাসওয়ার্ড দিয়ে থাকেন তাহলে তাও আপনাকে দেখাবে। তো আপনি পুনরায় তা দিয়ে দিবেন, তাহলেই আমাদের নেটওয়ার্ক রেডি হয়ে যাবে এবং ফিনিশ দেওয়ার সাথে সাথে আমাদের রাউটারটি আবার একটি রিস্টার্ট নিয়ে নেবে।
তো রিস্টার্ট নেওয়ার পর আমরা পুনরায় আমাদের যে নতুন এক্সটেন্ডেড নেটওয়ার্কটি তৈরি হয়েছে তার সাথে আমাদের কম্পিউটারটিকে কানেক্ট করে নিই। কানেক্ট করার পর আমাদের যে কোনো একটি স্পিড টেস্টিং ওয়েবসাইটে আমরা যাব এবং দেখব কি পরিমাণ স্পিড দিচ্ছে। তো যেহেতু এটি হচ্ছে একটি ওয়্যারলেস কানেকশনের মাধ্যমে আমাদের রেঞ্জ এক্সটেন্ড করা হয়েছে, তো আমার আগের এক্সপিরিয়েন্সও ভালো না, আপনারা স্পিড টেস্ট দেখলেই বুঝতে পারবেন। তো দেখুন স্পিড টেস্টটা কত পরিমাণ লেটেন্সি, পিং আপনারা যাই বলেন না কেন এটাকে 248। আপনারা একটু পিছনে গিয়ে ওইটাও দেখে নেবেন যেটা ওয়্যার ছিল সেখানে কত ছিল পিং বা লেটেন্সি। তো আশা করি আপনারা ডিফারেন্সটা বুঝতে পারছেন। তো যারাই রবি ওয়াইফাই রাউটারটা নেবেন তাদের যদি ওয়াইফাই রেঞ্জ এক্সটেন্ড করতে হয় তাহলে আমার পক্ষ থেকে সাজেশন থাকবে আপনারা অবশ্যই ওয়্যার কানেকশনের মাধ্যমে রেঞ্জটা এক্সটেন্ড করবেন, তাহলে আপনার সেম স্পিড এনজয় করতে পারবেন। এবং যতটা সম্ভব ওয়্যারলেস এক্সটেন্ডেড নেটওয়ার্ক বানানো থেকে বিরত থাকবেন। এখানে লেটেন্সি যে পরিমাণ বেশি হয় এতে আপনারা কোনো কাজই করতে পারবেন না অথবা স্পিড আপনারা এনজয় করতে পারবেন না। তো এই হচ্ছে আজকের ভিডিও। তো আশা করি আপনারা দুইটা পদ্ধতিই দেখতে পারছেন। তো প্লিজ জানিয়ে দিবেন কোন পদ্ধতিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক এবং শেয়ার করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।